Digha dot com YouTube চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আবার একটা দুপুরে লাইভ নিয়ে চলে এলাম অল Digha সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন অল Digha সৈকতে। প্রতিদিনের মতো দুপুরের লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি অল Digha সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন অল Digha সৈকতে সরাসরি Digha সুন্দরীর লাইভ। প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দিবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জুড়ে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীর কীভাবে লাইভ দেখতে আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন এই মুহূর্তে ওল্ড Digha সৈকত, একেবারে রানিংয়ে দেখাচ্ছে। ওল্ড দীঘার এক নম্বর ঘাট থেকে লাইভটা শুরু করেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে দেখতে থাকুন। সেই সাথে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই এই মুহূর্তে Digha সুন্দরীর এক ঝলক লাইভ অল Digha সৈকত থেকে সরাসরি দেখছেন। টুকটাক পর্যটকের ভিড় রয়েছে। গার্ডওয়ালের কাছেই জলটা রয়েছে, সেই কারণে পর্যটকেরা।
প্রত্যেককে শুভ দুপুর। এই মুহূর্তে সরাসরি এক ঝলক লাইভ দেখছেন দুপুরের Digha সুন্দরী ওল্ড দীঘার সৈকতে। বেশ রোদ রয়েছে আজকে, চড়া রোদ। পর্যটকেরা এই চড়া রোদে রোদের স্বস্তি খোঁজে সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকদের। সে দৃশ্যই আমি লাইভের মাধ্যমে তুলে ধরছি ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত। প্রত্যেকে Digha dot com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার শহর Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমরাই প্রতিনিয়ত Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি আপনাদের সামনে। প্রত্যেককে জানাই শুভ দুপুর। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুর। জাস্ট এক ঝলক লাইভে চলে এলাম। দুপুরের পর্যটকদের উল্লাস, সমুদ্র স্নানের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি ওল্ড Digha ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে সঙ্গে জুড়ে থাকবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওল্ড দীঘার সৈকত থেকে এই মুহূর্তে Digha সুন্দরীকে লাইভে দেখছেন, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য। দেখতে থাকুন এক ঝলক দুপুরের Digha সুন্দরী। বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাস একেবারে লাইভে। লাইভটির সঙ্গে থেকে প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেন। সেই সাথে হ্যাঁ বলো বলো, হ্যাঁ, হুম, তো পালিয়ে এলাম তো। হ্যাঁ, কখন আসবে? ও আচ্ছা আচ্ছা, ও দেখো তুমি করো, নাহলে দিয়ে দিবো আমাকে। হুম, সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন দুপুরের ফল দীঘার সৈকতে পর্যটকদের উল্লাসের মুহূর্ত। সেই সাথে প্রত্যেকে বিনীত আবেদন থাকবে, আপনারা দীঘার কোন কোন জায়গা থেকে প্রতিনিয়ত লাইভ দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের ভালোবাসার দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরা। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে থাকার জন্য। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের দীঘা সুন্দরী। বেশ গরম রয়েছে আজকে, রোদের তাপও ভালোই রয়েছে আজকে। তবুও কিছু পর্যটক রয়েছে যারা সমুদ্র স্নানে মেতে উঠেছেন এই মুহূর্তে, সমুদ্রকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা। সেই রকমই মুহূর্ত আপনাদের সাক্ষী রাখার জন্য লাইভে চলে এলাম প্রতিদিনের মতো। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আমাদের Digha.Com পেজও রয়েছে, ফেসবুক পেজ, পেজেও অ্যাক্টিভ থাকবেন। আমরা প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে এভাবেই লাইভের মাধ্যমে তুলে ধরি বিভিন্ন জায়গা থেকে দীঘার। সেই সাথে আপনাদের কোনো পছন্দের জায়গা থাকলে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ দেখানোর জন্য। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো দুপুরের দীঘা সুন্দরীকে এক ঝলক লাইভে দেখছেন হলদি ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে শুভ দুপুর। দেখতে থাকুন এক ঝলক দুপুরের দীঘা সুন্দরী ওল্ড দীঘার সৈকতে। বেশ গরম রয়েছে আজকে, কিন্তু রোদের তাপটা একেবারে চড়া রোদের তাপ। কেমন লাগছে দুপুরের দীঘা সুন্দরী? আপনাদের মতামত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে, কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত মতামত তুলে ধরবেন এই আশা রাখবো। প্রত্যেককে শুভ দুপুর। এই মুহূর্তে জাস্ট এক ঝলক লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে আপনাদের প্রিয় ভালোবাসার দীঘার সুন্দরী। আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত।
সেই স্বাধীনতা রয়েছে প্রত্যেকের। সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে জাস্ট এক ঝলক দেখছেন ওল্ড দীঘার সৈকতে ভালোবাসার দীঘা সুন্দরীকে। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কেউ কোথাও যাবেন না লাইভ ছেড়ে। একেবারে মজাদার লাইভ চলছে ওল্ড দীঘার সৈকতে। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি সাক্ষী থাকছেন আপনারা লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। মত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে আপনাদের, আপনারা অবশ্যই চাইলে কমেন্টে মতামত দিতে পারেন। সেই সাথে দীঘার কোন কোন জায়গা থেকে আপনাদের লাইভে দেখার ইচ্ছা রয়েছে অবশ্যই জানাবেন। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি দেখছেন লাইভ ওল্ড দীঘার সৈকতে Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকে আপনাদের বিনীতভাবে অনুরোধ থাকবে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের একান্তভাবে অনুরোধ থাকবে। আমরাই প্রথম প্রতিনিয়ত দীঘার সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি আপনাদের সামনে। দীঘার বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত প্রতিনিয়ত আমরা তুলে ধরি দীঘার ওল্ড digha, New digha বিভিন্ন ঘাট থেকে। প্রত্যেককে স্বাগত জানাই, সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। জাস্ট এক ঝলক দুপুরের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে কেমন লাগলো আজকে দুপুরের লাইভ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। খারাপ ভালো প্রত্যেকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো আজকে দুপুরের দীঘার সৈকত। পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানের হই হুল্লোড়ে মেতে উঠেছেন, সে দৃশ্যই দেখছেন সরাসরি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী। এখন কিন্তু ভাটা হচ্ছে, জোয়ার ছিল, এবারে ভাটা শুরু হয়েছে।
Thank you all of you. আপাতত লাইভ ভিডিওটি শেষ করব। প্রত্যেককে আবারও লাইভ ভিডিও শেষ করার আগে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, সেই সঙ্গে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার শহর Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এতক্ষণ দেখছিলেন দুপুরের Digha সুন্দরী Old digha saikat থেকে। আমরা এবারে শেষ করবো আজকে দুপুরের লাইভ। শেষ করার আগে প্রত্যেকের কাছে এই আবারও একই আবেদন রাখবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন লাগলো দুপুরের Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এই আশা রাখবো। আপাতত বিদায় নিব আজকের লাইভ থেকে। দুপুরের লাইভ সরাসরি দেখছিলেন এতক্ষণ Old digha blue view ঘাট। টুকটাক পর্যটক রয়েছে, নিউ Digha তে একটু বেশি ভিড় রয়েছে। নিউ Digha র কলিকা ঘাট, মেরিনা ঘাটের দিকে ওইদিকে একটু ভিড় রয়েছে। ওল্ড দীঘায়ও টুকটাক ভিড় আছে।